কেন যে কারণ দুনিয়ার প্রতিযোগিতায় যদি তুমি জিতেও যাও তাইলেও মরে যাবা যদি হাইরাও যাও তাইলেও মরে যা লাভ নাই কথা ষাট বছর লাগাইয়া আমি একেবারে সারা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হইলাম তো আমার তো মরার কথা না কারণ আমি তো শ্রেষ্ঠ ধনী কিন্তু সে মরবে কিনা বলেন না মরবে কিনা এইটাই বলছেন আর কি দুনিয়া যদি জিতেও যাও তাইলেও মরে যাবা যদি হেরেও যাও তাইলেও মরে যাই তাইলেও মরে ওই ছেলে বাংলা কথা কি বোঝেন নাই আপনাকে বলছি মেয়া মোবাইল আলকি দিলেন কেন নামান এটা পছন্দ না হলে চলে যান আপনি যার কথাটা পছন্দ হয় নাই আমি বলছি হাতে ধরে মোবাইলটা নামান বলছি কি না বলেন যার ভাল না আমার এই কথা আপনি চলে যান অসুবিধা কি দুই চারজন শ্রোতা না হলে কি সমস্যা কিন্তু গাফলত ক্ষতিকর আপনি শুনেন মনোযোগ মোবাইলটার মধ্যে যদি দশ হাজার থাকে যে সব সুন্দর আলোচনা ছবি পরিষ্কার আওয়াজ ক্লিয়ার তো কবরে এটা জমা দিলেই তো যথেষ্ট হাসরের ময়দানে এটা জমা দিলেই যথেষ্ট তো বাংলাদেশের একশো বক্তার সাথে আমার একটা একটা ছবি আছে মোবাইলে তো এটা হাসরের ময়দানে জমা দিলেই চলবে তো তাইলে মনোযোগ দিয়ে শোনে এমনি ভালো জিন্দিগি দরকার বাপ খামখেয়ালি খামখেয়ালি জীবন অনেক দূর চলে গেছে রাগ হয়ে না আমি রাগ করার জন্য আমি শক্ত কথাই জন্য বললাম কোরআনুল করিমের মধ্যে আছে মানুষ জাহান নামি হওয়ার এক নাম্বার কারণ কি গাফলত কি বলেন কি বলেন এক নম্বর কাম খেয়ালি অবহেলা অবহেলা কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছে যত লোককে আমি আল্লাহ জাহান নামে ফেলবো মানে যত লোক জাহান নামি হবে সমস্ত লোকের পরিচয় একত্রে উলাইকা হুমুল সরাসরি কোরআন শরীফ আল্লাহ বলেন এরা কেন জাহান নামি হলো কারণ এরা সকলেই ছিল গা ফেল কি ছিল বাপ গা

তিনি বলেন আল্লাহ তাআলার শরণ করতেন ফিক কুল্লি আহিয়ান সর্বদা আল্লাহ তাআলার করতেন শরণ করতেন তাইলে যিনি সারাক্ষণ আল্লাহকে শরণ করতেন সেই তাকে নবীকে আল্লাহ কোরআনে বলেন ওয়ালাতাকুম মিনাল গাফিলিন নবীজিকে বলেন বন্ধু আপনাকে বলছি গাফলদের অন্তর্ভুক্ত হয়েন না আপনি কি আমি কি বলে নবীজিকে যদি আল্লাহ কথা বলে যে বন্ধু আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হইয়েন না আমাদের জন্য কি পরিমাণ তাকিদ আমাদের জন্য কি পরিমাণ গুরুত্ব দেওয়া উচিত গুরুত্ব দেওয়া উচিত আমাদের একজন বড় বুজুর্গ ছিলেন বাংলাদেশে একসময়ে আসতেন পাকিস্তান থেকে অনেক বড় এক বুজুর্গ আলেম ওয়াইস আউলাদে রসুল সৈয়দ আব্দুল মাজিদ নদীম সাহেব রহমাতুল্লাহ আলাই ছোটবেলায় আমরা কুমিল্লার কান্দিরপার টাউন হল মাঠে অথবা ঈদগা মাঠে উনি বয়ান করতেন আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন হইতো আগে সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় উনি এক মাস দেড় মাস সফর করতেন বাংলাদেশে আমরা যখন ছাত্র ছিলাম তখন উনার বয়ান শুনতাম এত সুন্দর সুন্দর বয়ান করতেন আল্লাহর কোরআন যখন পড়তেন মনে হইতে যেন আসমান থেকে نازিল হচ্ছে আমার প্রিয় ভাই আমাদের স্নেহের হাফেস্তান বীর তেলাওয়াত করলেন আপনাদের কাছে ভালো লাগছে না আমি নিজেও তার তেলাওয়াতের বক্ত আমার মাদ্রাসায় সে অনেকবার গেছে অনেক অনেকবার চোখে দেখে না যে পৃথিবীর আলো সে তার মালিকের আলো কি পরিমাণ দেখল হায় বদনসিব ওই মানুষগুলো যাদের চোখ ছিল ষাট বছর কিন্তু তারা কোরআনুল করিমের একটা লাইন শুদ্ধ করে পড়তে পারে নাই পারে না তার চাইতে বড় বদনসিব মন্দ কপাল দুর্ভাগা আর কেউ আফসুস ওদের জন্য তো বলতেছিলাম এই উনি পাকিস্তানের এই হযরত এখন ইন্তেকাল করছেন আর অনেক দিন হইছে ওনার ছেলে এখন বড় ওয়াইজ এই কিছুদিন আগে বাংলাদেশে উনি হযরত মাওলানা ফয়সাল নাদিম উনি বয়ান করে গেছেন বাংলাদেশের প্রায় 15 20 দিন ছিলেন সেই কয়েকদিন আগে গেল তো উনি এক উনি সব সময় তাসবি পড়তেন হাতে তাসবিরাকে পড়তেন তো উনি একদিন বয়ানের মধ্যে বলছেন। ইউরুফে কোন এক দেশে উনি বয়ানে গেছেন তো ওইখানকার এক মুসলিম যুবক ওনাকে জিজ্ঞাসা করছে যে হযরত আপনি যে হাতে তাসবি ব্যবহার করেন এটা কি তখন উনি বলছেন। যে এটা মুদাক্ষেরা এটা আমাকে স্মরণ করিয়ে দেয় তো কি স্মরণ করিয়ে দেয় আমাকে একটু পর পর এটা হাতে থাকলে আমার আল্লাহর জিকিরের কথা স্মরণ করা হাতে লাগলে আমার এটা তখন মনে পড়ে তো আমি কিছুক্ষণ আবার আল্লাহকে ডাকি জিকির করে এই জন্য এটা আমার স্মরণ করা তখন ওই যুবক কথাটা খেয়াল করে ওই যুবক তখন ওনাকে বলছে আচ্ছা হজরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই তাসবি মানে ওই দানাওয়ালাগুলো এটা ব্যবহার করতেন এটা ব্যবহার করা অর্থাৎ উনি বলেন যে সে আমার কাছে এটাই জানতে তাচ্ছিলল যে নবীজি এটা ব্যবহার করছেন কিনা আপনি যে ব্যবহার করেন তখন উনি বলেন আমি তাকে বললাম হ্যাঁ যুবক তোমার প্রশ্ন তো ঠিক আছে নবীজি এটা ব্যবহার করতেন কিনা কিন্তু আগে তুমি কি এটা জানো যে নবী সাল্লাল্লাহু সাল্লাম আল্লাহকে ভুলতেন কিনা سبحان اللہ বুঝেন নাই নবী সাল্লাল্লাহু আল্লাহকে ভুলতেন কিনা তিনি তো আল্লাহকে কখনোই ভুলতেন না তা আমি তো প্রথমেই বলছি এইটা তো ওই ব্যক্তির জন্য যে ভুলে যায় তার মাওলাকে এটা মনে করায় দেয় আল্লাহর নবী এটা কেন ব্যবহার করবেন তিনি তো 24 ঘণ্টাই আল্লাহকে শরণ করতেন سبحان আবার মনে করায় দিবে কি ও দরকার কি তো এইজন্য বললাম না ওয়ালা তাকুম মিনাল গাফিলিন গাফেল না হওয়া গাফেল না মুমিন গাফিল হয় না মুসলমান গাফিল হয় না মুসলমান গাফিল এক ভ্যানে থাকে এক ফিকিরে থাকে আখেরাতের গন্তব্যের দিকে তাকিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে সাহাবাই کرام নবীজির চেহারা স্বাভাবিক অবস্থার বর্ণনা দিতেন যে নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইলে স্বাভাবিকভাবে কি মনে হয় কি মনে হয়তো তো সাহাবিরা বলতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি চেহারা মোবারকের দিকে তাকাইলে 24 ঘন্টা মনে হতো মুতাওয়াসিলাল আহজান দাইমাল ফিকর তিনি সর্বদাই চিন্তা করতেছেন এবং কোন না কোনো ফিকির করছে কোন না কোন আর কাকে বলা যায় আর কিভাবে বলা যায় আর কেমনে বলা যায় আর কার কাছে যাওয়া যায় কেমনে আল্লাহর দিনের কথা বলা যায় কিভাবে এক এক আমাদের বিশ্ব ইস্তেমার দ্বিতীয় দিনের বাদ বা গ্রীপ মহান মনীষী উনি ওনার বয়ানের মধ্যে বলতেছিলেন আমি ময়দানে বসেই শুনতেছিলাম হজরত বলছেন রসুল্লাহ সাল্লামের চব্বিশ ঘন্টা ফিকির ছিল এক এক আল্লাহর বান্দা কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে সাহাবাই কারামের মৃত্যু পর্যন্ত ফিকির ছিল আল্লাহ পাকের এক এক বান্দা কেমনে জাহান নাম থেকে বাঁচবে জাহান নাম থেকে বাঁচবে জাহান নাম থেকে বাঁচবে তো নবী সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলে এটা মনে হয় যে তিনি ফিকির করতেছেন ফিকির করতেছেন দুয়ারে দুয়ারে হাঁটতেন দাঁড়ে দাঁড়ে কখনো বাজারে কখনো হাটে কখনো মাঠে কখনো একজনের কাছে কখনো দশজনের জনের কাছে কখনো রাতে কখনো দিনে কখনো উপরে কখনো নিচে নিচে कभी आरश पर कभी फरश पर कभी उनके दर कभी दर बदर गमे आशिकी तेरा शुक्रिया मैं कहां कहां से गुजर गया कोई थे के कोई छुट्टे दुआर थे के, के दुआरे छुट्टे अल्लाह नबी सल्लल्लाहु अलैहि वसल्लम एक फिकिरे थकतेन जे एक एक अल्लाह का बंदा जहां नम थे के बांच पे हदीसेर मुद्दा चाल अल्लाह नबी सल्लल्लाहु अलैहि वसल्लम बोलते उम्मत আমার আমি তোমাদের জন্য আমার परेशानीটা কেমন ওয়া আনা আখিজুন বিহুজাজিকুম নবীজি উদাহরণ দিয়ে বুঝাইছেন কোন মানুষকে যদি তো হাত দিয়ে ধরে তাহলে সে মনে করেন ছুটে গেল কাধে হাত দিয়ে ফিরাইতে চাইছে সে কাঁদের থেকে হাত নামায় দিল কিন্তু কেউ যদি কাউকে সর্বোচ্চ mohabbat করে তারে ফিরাইবার জন্য বাঁচাইবার জন্য কোমরে জড়াইয়া ধরে কোমর মানে কোমরের মধ্যে যদি আমজা দিয়ে শক্ত কইরা ধরে এই লোকটা ছুটবে কেমনে কথা বোঝেন নাই এই লোকটা ছুটবে কেমনে আল্লাহর নবী বলেন আল্লাহর কোম্মত আমি চাই তোমার এক ধরে নামের আগুন থেকে কোমরে যা কোমরে জড়ায় এই জন্য দোস্ত মোমেন গাফিল হয় মোমেন গাফিল হয় যার সামনে আখেরাত সে গাফিল হবে কেমন হবে কেমন যার সামনে কবর সে গাফিল হবে আল্লাহ বলেন বান্দা দিন রাত তুমি যে নাফরমানি করছো তুমি যে আমার নাফুরমানি করছো বান্দা আরে বান্দা তুমি বাঁচবা কেমনে সেই হাসুরের দিন যেই দিনের একদিনের পেরেশানি দুঃখ যন্ত্রণা আজাব কষ্টে ইয়া যে বিলদানা শিবা কুলের বাচ্চা বুড়া হয়ে যাবে বুড়া হয়ে যাবে